প্রিয় শ্রোতা বন্ধু, golpo kahinir deshe সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরনো কলকাতার একটি বাড়িতে এই গল্পের আজকে দ্বিতীয় ভাগ। এর আগের পর্বে আমরা জেনেছি যে রাজেন কাজের খোঁজে তার বাবার বন্ধু অবিনাশ বাবুর বাড়িতে আশ্রয় নেওয়ার জন্য কলকাতায় যাবেন ঠিক হয়। সেই কথা মতন রাজেন অবিনাশ বাবুর বাড়িতে যাওয়ার জন্য কলকাতায় রওনা দেন এবং অনেক খোঁজাখুঁজির পর রাজেন অবিনাশ বাবুর বাড়ি খুঁজে পান এবং সেই বাড়িতে ঢোকার মুহূর্তে এক আশ্চর্য রকম অনুভূতি হয় রাজেনের। অবিনাশ বাবুর বাড়িতে ঢোকার সময় তার মনে হয় সেই বাড়ির তেতালার ছাদ থেকে কে যেন তাকে দেখছে। এই দৃশ্য দেখে রাজেন বেশ কিছুটা ভয় পেয়ে যায়। তখন অবিনাশ দত্ত বলেন যে, কিরে, তুই দাঁড়িয়ে আছিস কেন বাইরে? তখন রাজেন উত্তর দেয় যে হ্যাঁ, সে ভেতরে যাচ্ছে। পুরনো কলকাতার একটি বাড়ির এই গল্পের প্রথম পর্বে এই পর্যন্ত আমরা জেনেছি। এই গল্পের দ্বিতীয় পর্বে এর পরবর্তী অংশ আজ আমরা জানব। গল্প শুরু করবার আগে শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং গল্পটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। চলুন, পুরনো কলকাতার একটি বাড়িতে এই গল্প দ্বিতীয় ভাগ কি হয় সেটা জানব। চলুন গল্পটি শুরু করছি।
ছেলেটাকে একটু যেন অস্বাভাবিক দেখাচ্ছে। দু এক লহমা তীক্ষ্ণ দৃষ্টিতে রাজেনের পা থেকে মাথা অবধি লক্ষ্য করে অবিনাশ দত্ত বলল, তুই ওখানেই থাক, আমি আসছি। একটু পরেই সে নেমে এলো। চল, তোর সুটকেসটা আমাকে দে, অনেকক্ষণ বয়ে বেরিয়েছিস, নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে। আরে না না, ওটা এমন কিছু ভারী নয়। অবিনাশ দত্ত কোনো কথা শুনল না। সুটকেসটা একরকম জোর করেই টেনে নিল। সিঁড়িতে আলো জ্বলছিল, দুজনে ওপরে উঠে এলো। দোতলায় আসতেই চোখে পড়ল সিঁড়ির বাইরে খানিকটা বাঁধানো চাতাল মতন জায়গা। সেটার বাঁদিকের শেষ মাথা দিয়ে তেতলায় ওঠার সিঁড়ি। সিঁড়ির মুখে দরজা, সেটা কিন্তু তালা বন্ধ। আর একতলা থেকে দোতলায় উঠলেই চাতালের ডান পাশে একটা ঘর। ওটা কিসের ঘর ঠিক বোঝা যাচ্ছে না। তেতলায় ওঠার সিঁড়ির মুখে যেমন দরজা আছে, একতলা থেকে দোতলায় ওঠার সিঁড়ির মুখেও তেমনি একটা দরজা। অবিনাশ দত্ত ডাকলেন, বন্দনা, তাড়াতাড়ি এসো, রাজেন এসে গেছে।
দোতলার ছোট চাতালটার সামনের দিকে 2-2.5 ফিট উঁচু বেশ বড় একটা বারান্দা। সেখানে জোরালো আলো জ্বলছিল। বারান্দার তিন দিক ঘিরে কয়েকটা ঘর। একটা ঘর থেকে বন্দনা বেরিয়ে এলো। রাজেনের দিকে তাকিয়ে হাসি মুখে বলল,
এসো বাবা, এসো এসো।
অবিনাশ দত্ত বলল, তুমি ওকে বসার ঘরে নিয়ে যাও। রাজেন, তোর সুটকেসটা আমার কাছে থাক, সিঁড়ির দরজায় তালা দিয়ে আসছি। এর মধ্যেই রাজেন বুঝে গেছে হাজার বলল অবিনাশ কাকা সুটকেসটা ছাড়বে না। সে না হয় ঠিক আছে, কিন্তু রাজেনের মনে একটা খটকা বা প্রশ্ন দেখা দিল। এখনো তেমন রাত হয়নি, খুব বেশি হলে 7টা কি 7:15। তেতলার সিঁড়ির দরজায় আগেই তালা লাগানো আছে। দোতলার সিঁড়ির দরজাতেও সন্ধ্যাবেলায় কেন তালা ঝোলানো হচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না। বন্দনা কাকিমা বলল,
এসো এসো।
চাতাল থেকে বারান্দায় উঠে এলো তারা। বারান্দার সোজাসুজি পরপর তিনটে ঘর। বন্দনা কাকিমা রাজেনকে মাঝখানের মাঝারি মাপের ঘরে নিয়ে এলো। গোটা তিনেক সোফা, 4-5টা গদিয়াটা বেতের চেয়ার, একটা সেন্টার টেবিল আর একদিকের দেওয়াল ঘেঁষা একটা কাঠের আলমারিতে কিছু বই। এই বসার ঘরের আসবাবগুলোর কোনোটাই দামি নয়, সস্তার জিনিস। বন্দনা কাকিমা বলল,
বসো বাবা, বসো।
হাতের ব্যাগটা সেন্টার টেবিলের ওপর রেখে একটা সোফায় বসে পড়ল রাজেন। অবিনাশ কাকা সিঁড়ির দরজায় তালা লাগিয়ে এসে রাজেনের মুখোমুখি একটা চেয়ারে বসল। রাজেনের মনে পড়ে গেল, দোতলায় উঠে আসার পর প্রথম জরুরি কাজটাই করা হয়নি। বন্দনা কাকিমা একাধারে দাঁড়িয়েছিল। ব্যস্তভাবে উঠে গিয়ে তাকে প্রণাম করল, তারপর অবিনাশ কাকাকে। দুজনেই তার মাথায় হাত দিয়ে বলল, থাক থাক।
থাক থাক।
প্রণাম পর্ব সারা হলে ফিরে এসে সোফায় বসেই ক্ষিপ্র হাতে ব্যাগটা খুলে বড় একটা প্যাকেট বের করে বন্দনাকে দিতে দিতে বলল, এই নিন কাকিমা। বন্দনা জিজ্ঞেস করল,
কি আছে এতে বাবা?
বাবা একটু মিষ্টি পাঠিয়েছে, কাকা তো কাটোয়ার ক্ষীরের পান্তুয়া খুব ভালোবাসে। অবিনাশ দত্ত প্রায় লাফিয়ে উঠল, কাটোয়ার ক্ষীরের পান্তুয়া একেবারে স্বর্গীয় ব্যাপার। 9 বছর আগে তোদের বাড়িতে যখন লাস্ট গেছি আর তখনই খেয়েছিলাম, এখনো জিভে লেগে আছে।
বন্দনা ধমক দিল,
থামো তো, মিষ্টির নাম শুনলে জিভ লক লক করে। রাজু সেই কখন বাড়ি থেকে বেরিয়েছে, ট্রেনে বাসে অনেক ধকল গেছে। এখন একটু জিরিয়ে নাও, তারপর হাত মুখ ধুয়ে জামা কাপড় ছাড়ো।
বলে কিছু খেয়াল হতে অবিনাশের দিকে তাকালো।
তুমি রাজুকে ওর বেডরুম আর আমাদের বাথরুমটা দেখিয়ে দাও, আমি এখন যাই। হ্যাঁ,
যাবে মানে? ছেলেটা এলো, ওর জন্য জলখাবার টাবার?
আমার কি সে হুঁশটা নেই? রাজু কখন এসে পৌঁছবে তা তো বুঝতে পারছিলাম না। আগে থেকে লুচি ভেজে রাখলে চামড়া হয়ে যেত।
তাই তো। বন্দনা কাকিমা চলে গেল। অবিনাশ দত্ত রাজেনের দিকে তাকালো। হ্যাঁ রে রাজু, বাড়ি চিনে এখানে আসতে অসুবিধে হয়নি তো? রাজেন বলল, না না, কিভাবে আসতে হবে চিঠিতে তো সব জানিয়েই দিয়েছিলেন। শুধু শুধু কি, রাধানাথ মল্লিক লেনে ঢোকার পর, মানে গলিটা সাপের মতন এঁকে বেঁকে তো। রাজেনকে থামিয়ে দিয়ে অবিনাশ দত্ত বলল, পুরনো পাড়া তো, একে মোড়ের পর মোড়, তার উপর গ্যাস বাতি, ম্যারম্যারে ইলেকট্রিকের আলো, হ্যারিকেন, তাই সন্ধ্যের পর একটু ভুতুরে ভুতুরে লাগে বই কি। যুদ্ধের আমল থেকে 14.5 টাকা ভাড়ায় পুরো দোতলাটা নিয়ে আছি। এত কম টাকা এতগুলো ঘরবাড়ি কলকাতায় এখন আর কোথাও পাওয়া যায় নাকি? দুবার ভুতুরে শব্দটা কানে ঢুকতে হঠাৎ অন্যমনস্ক হয়ে পড়ল রাজেন। অদ্ভুত চোখে তাকিয়ে থাকা মুড়িমুড়কি দোকানের সেই লোকটা আর তেতালার ছাদে থেকে ঝুঁকে পড়া বউটির চকিতের জন্য দেখা দিয়েই মিলিয়ে যাওয়ার দৃশ্যটা পাশাপাশি মনে পড়ে গেল। অবিনাশ দত্ত লক্ষ্য করছিল, জিজ্ঞাসা করল, কি রে, কি ভাবছিস? আরে না না, কিছু না। একটু চমকে উঠে হাসল রাজেন। আচ্ছা অবিনাশ কাকা, বল, এই বাড়িতে ঢোকার সময় তেতালাটা অন্ধকার মনে হলো, ওখানে কেউ থাকে না? না তো, ওটা তো বাড়িওয়ালার অংশ। বর্ধমানে তার তেলকল চালকল এইসব আছে। 4-5 মাস পর একবার এসে কয়েকদিন থেকে চলে যায়, বাকি সময়টা তালা দেওয়াই থাকে। ওই জন্যই বুঝি তেতালার সিঁড়ির মুখে তালা। হ্যাঁ, তেতালার ছাদে কেউ থাকে না? অবিনাশ দত্ত হকচকিয়ে গেল। পর মুহূর্তেই তার চোখের তারা দুটো একেবারে স্থির। স্বাভাবিক হতে খানিকটা সময় লাগল তার। হেসে হেসে বলল, তুই তো একটা অদ্ভুত ছেলে। তেতালার সিঁড়ির মুখে তালা, ছাদের মুখে তালা, ন্যাড়া ছাদে কেউ থাকতে পারে?
একতলার চাতাল থেকে পলকের জন্য দেখার পরেও মনে হয়েছিল চোখের ভ্রম। অবিনাশ কাকা কেউ থাকে না বলার পর এখন তা অবিশ্বাস করার মতন কারণ থাকতে পারে না, কিন্তু কেমন যেন একটা খিঁচ থেকে যাচ্ছে। অবিনাশ তাড়া দিল, তোর কাকিমার লুচি ভাজা বোধহয় শেষ হয়ে এলো, এখানে এসে আমাদের বসে থাকতে দেখলে বকুনি লাগাবে। ওট ওট, আগে তোকে তোর ঘরে নিয়ে যাই। রাজেনের সুটকেসটা তুলে নিয়ে বসার ঘর থেকে বেরিয়ে পড়ল সে। রাজেন তার ব্যাগটা হাতে ঝুলিয়ে অবিনাশ কাকার পিছু পিছু চলেছে। তার মনে হল ছাদের ব্যাপারটা এড়ানোর জন্য অবিনাশ কাকা বড় বেশি তাড়াহুড়ো করে তাকে টেনে নিয়ে যাচ্ছে। ভুলও তো হতে পারে। বাইরে থেকে বারান্দায় উঠলে সোজাসুজি তিনটে ঘর। বারান্দার ডান পাশে এবং বাঁ পাশে আরো দুটো ঘর রয়েছে। রাজেনের চোখে পড়ল ডান পাশের ঘরটায় আলো জ্বলছে, সেখান থেকে ছ্যাকছোক আওয়াজ আসছে। ওখানে পেছনে ফিরে কোনাকুনি বসে কিছু করছে বন্দনা কাকিমা। নিশ্চয়ই ওটা রান্নাঘর। অবিনাশ দত্ত রাজেনকে নিয়ে বারান্দায় বাঁ পাশের ঘরটার সামনে চলে এলো। দরজার পাল্লা দুটো ভেজানো। একটু দাঁড়া। দরজা ঠেলে ভেতরে ঢুকে আলো জ্বেলে অবিনাশ কাকা ডাকল, এবার আয়। ঘরটা আলোয় ভরে গেছে। ভেতরে যেতেই চোখে পড়ল একধারে সিঙ্গেল বেড খাটে পরিপাটি করে বিছানা পাতা, তাছাড়া একটা আলমারি, লেখার জন্য চেয়ার টেবিল ছাড়াও একটা নিচু ছোট টেবিল, জলের বড় জগ, কাচের গ্লাস, সাবান, টুথব্রাশ, টুথপেস্ট, এমনকি টুকিটাকি আরও অনেক কিছু রয়েছে। অবিনাশ দত্ত বলল, এটা তোর ঘর, আলমারিতে সব জিনিসপত্র রাখবি। ওই হলো পড়ার টেবিল, এখন আর বসতে হবে না। তা হ্যাঁ রে, ঘরে পরার মতন জামা কাপড় তোয়ালে এনেছিস তো নাকি? ব্যস্তভাবে রাজন বলল, সব এনেছি। হাতের ব্যাগটা খুলে পাজামা, হাফ শার্ট আর নতুন গামছা বের করে নিল রাজেন। গুড, ওগুলো তো নিবি। ও হ্যাঁ, সাবানটাও নে। অবিনাশ দত্তর কথা মতো পাজামা, গামছা টামছা গুছিয়ে নিয়ে তার সঙ্গে চানঘরের দিকে চলে এলো রাজেন। একতলা থেকে দোতলায় উঠে এলে সিঁড়ির মুখের দরজার পাশেই ঘরটা হলো চানঘর বা বাথরুম। সেটার দরজায় মাথায় শেকল তোলা। সেটা নামিয়ে দরজা খুলে দিল অবিনাশ কাকা। বলল, ভেতরে যা, ডান দিকের দেওয়ালে সুইচ আছে, টিপলেই আলো, যা যা।
ঢুকে পড়ল রাজেন। আলো জ্বালাতেই দেখা গেল জলে ভর্তি বিরাট চৌবাচ্চা, পায়খানা, বালতি, মগ সব মজুদ রয়েছে। একধারে একটা লম্বা দড়ি টানানো, সেটার ওপর পাজামা টাজামা ঝুলিয়ে দিল। গায়ে সারাদিনের ধুলো ধোয়া লাগানো চটকানো মটকানো ধুতি শার্ট রয়েছে। সে ঠিক করে ফেলল এগুলো নিজেই কেচে ফেলবে। দরজা খোলা রয়েছে, বাইরে থেকে লক্ষ্য রাখছিল অবিনাশ দত্ত। বলল, গায়ের কাপড় টাপড় একধারে রেখে দে, কাল কাজের মেয়ে এসে কেচে দেবে। দরজা বন্ধ করে হাত পা মুখ টুক ধুয়ে নে, বেরুবার সময় আলো নিভিয়ে দিবি। আমি বারান্দায় বসে থাকব। বারান্দায় কেন বসে থাকবে অবিনাশ কাকা? একটু খটকা লাগলো রাজেনের। কিন্তু না, সারাদিনের প্রচণ্ড ধকলের পর সমস্ত শরীর এলিয়ে আসছে, এখন এ নিয়ে ভাবার মতন এনার্জি আর তার নেই। চটপট হাত মুখ টুক ধুয়ে পোশাক পাল্টে আলো নিভিয়ে বাইরে বেরিয়ে এলো সে। স্নানাঘরের দরজায় শেকল লাগাতে লাগাতে আচমকা খসখসে আওয়াজ কানে এলো। চমকে উঠল রাজেন। এই বাড়িতে ঢোকার পর ছাদের দিক থেকে অবিকল এইরকম শব্দ তার কানে এসেছিল। ওপর দিকে মুখ তুলতে সে বউটিকে দেখতে পেয়েছিল সে। আওয়াজটা থামছে না। দিশেহারার মতন এধারে ওধারে তাকাতে তাকাতে চোখ দুটো দোতলা সিঁড়ির মুখের দরজার দিকে চলে গেল। একটু আগেই অবিনাশ কাকা ওঠার কড়ায় তালা লাগিয়ে দিয়েছিল। আওয়াজটা একটু স্পষ্ট হলো, ভয় পাচ্ছ? তারপরেই রিনবিনে হাসি। গায়ের রোমগুলো মুহূর্তেই খাড়া হয়ে গেল রাজেনের। শিরদাঁড়ার ভেতর দিয়ে কনকনে বরফের স্রোত যেন বইতে লাগল। আশেপাশে তো কেউ নেই। সে বুঝতে পারছে তালাবন্ধ সিঁড়ির দরজাটা ওধার থেকে হাসির টাসির আওয়াজ আসছে। কে কে হতে পারে? অবিনাশ কাকা বলল, কিরে দাঁড়িয়ে পড়লি যে, চলে আয়। সারা শরীর ভারী হয়ে গেছে রাজেনের। সে যে বারান্দার দিকে পা ফেলবে সেই শক্তিটুকু যেন তার নেই। প্রচণ্ড ভয়ে সে সিটিয়ে গেছে। অবিনাশের দৃষ্টিটা তীক্ষ্ণ হয়ে উঠল। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে কি ভেবে উঠে পড়ল সে। দু চার পা এগিয়ে এসে জিজ্ঞাসা করল, শরীর খারাপ লাগছে? অবিনাশ কাকা কাছাকাছি চলে আসায় ভয়টা অল্প হলেও কেটে গেল, কিছুটা সাহসও ফিরে এসেছে। রাজেন বলল, হ্যাঁ, মানে হাসি টাসির কথাটা জানালো না সে। সারাদিন অনেক ছোটাছুটি গেছে, শরীর তো ছেড়ে দেবেই, আয় আয়। বারান্দার দিকে পা বাড়াতে গিয়ে মাথা কাত করে সেই দরজাটার দিকে তাকালো রাজেন। অবিনাশ জিজ্ঞেস করল, কি দেখছিস? কেউ কি ওখানে আছে?
না না, কেউ নেই। এই বাড়িতে ঢোকার পর নিচের চাতাল থেকে চকিতের জন্য ছাদে যাকে দেখেছিল, পরে মনে হয়েছে সেটা তার চোখের ভ্রম হতে পারে। এখনো এই হাসি, কথা বলা ভ্রমই হবে হয়তো। আজ এসব কি হচ্ছে তার? সে অসীম সাহসী নয় ঠিকই, তবে ভীরুও তো নয়। তাকে সাত সাতটা অফিসে বিরাট বিরাট কোম্পানির বাঘা বাঘা সব অফিসারদের সামনে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। এর ওপরেই তাদের পরিবারের ভবিষ্যৎ নির্ভর করছে। একটা চাকরি তার চাই চাই। কে হাসল, কে ফিসফিস করে কথা বলল, এসব আজে বাজে উটকো ব্যাপারে মাথা থেকে বের করে দেওয়া দরকার। এখন যা ভাবাভাবি সব ইন্টারভিউ নিয়ে। অবিনাশ কাকা বলল, চল তোর ঘরে আগে যাওয়া যাক, চুল টুল আঁচড়ে তুই আমার সঙ্গে বসার ঘরে যাবি। খুব অবাকই হল রাজেন। যতক্ষণ সে স্নানঘরে ছিল, অবিনাশ কাকা বারান্দায় বসে কি তাকে পাহারা দিয়েছে, এখন আবার সঙ্গে যেতে চাইছে, কিছুই ঠিক বোঝা যাচ্ছে না। রাজেন আপত্তি করল না। চুল টুল আঁচড়ানো হলে অবিনাশ কাকা তাকে সঙ্গে করে বসার ঘরে ফিরে এলো। রান্নাঘর থেকে বন্দনা কাকিমা তাদের দেখতে পেয়েছিল। বলল,
লুচি ভাজা হয়ে গেছে, আমি আসছি।
দুটো বড় প্লেট বোঝাই করে লুচি, বেগুন ভাজা, আলু ভাজা আর মিষ্টি নিয়ে এসে টেবিলে রেখে দু গ্লাস জল আর নিজের জন্য ছোট একটা প্লেটে দুখানা লুচি আর কয়েক টুকরো আলু ভাজা নিয়ে ফিরে এলো। একটা সোফায় বসতে বসতে বলল,
নাও শুরু করো এবার।
রাজেন বলল, আমি এত খেতে পারি না,
এত আবার কোথায়, 8টাও বাজেনি। রাতের খাওয়া খেতে খেতে 11টা 11:30। খাও খাও।
এখন খেলে আবার রাত্রে খাবার।
কাকা কাকিমার কাছে এসেছো, লজ্জা কিসের? এই বয়সের ছেলে এখনই তো খাবে। প্লেটে হাত দাও।
রাজেনও একটু হেসে লুচি ছিঁড়ে মুখে পুরল। খেতে খেতে গল্প হচ্ছে, সেই সঙ্গে কাজের কথাও। বিশেষ করে যে কারণে রাজেনের কলকাতায় আসা, সে ইন্টারভিউ নিয়ে জানতে চাইছে অবিনাশ কাকারা। কবে কোন অফিসে কটার সময় ইন্টারভিউ সব জানতে চাইল তারা। সব শুনে অবিনাশ কাকা জিজ্ঞাসা করল, ব্যাংক, রেল আর অন্য সব কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেলে কি ধরনের প্রশ্ন করতে পারে, সেগুলোর কি উত্তর হয়? এইসব প্রশ্নোত্তর সাজিয়ে অনেক বই তো বাজারে বেরিয়েছে, সেই সব দেখেছিস? হ্যাঁ কাকা, ওই রকম 4টে বই কিনে 2 মাস ধরেই তো পড়ছি, সঙ্গে করে নিয়েও এসেছি।
গুড, আজ থাক, কাল থেকে ফের বারবার পড়ে আবার ঝালিয়ে নিবি। কথায় কথায় রাত বাড়তে থাকে। হঠাৎ রন্টুর কথা মনে পড়ল রাজেনের। অবিনাশ কাকার ছেলে রন্টু, যার অন্য একটা নামও আছে দীপক। বেশ কয়েকবার সে অবিনাশ কাকার সঙ্গে কাটোয়ায় তাদের বাড়িতে গিয়েছিল। বলল, রন্টুকে তো দেখছি না। ও ও, তোকে তো বলতে ভুলেই গেছি, 3 মাস হলো আসানসোলে চাকরি পেয়েছে রন্টু। ও সেখানেই থাকে। সপ্তাহে শনি আর রবিবার দুদিন ছুটি। শুক্রবার অফিসের ডিউটি শেষ হলে সন্ধ্যের ট্রেনে কলকাতায় আসে। আমাদের কাছে দুদিন কাটিয়ে সোমবার ভোরের ট্রেনে ফিরে যায়। তবে এই উইকে আসবে না, অফিসে কি একটা জরুরি কাজে ওকে আসানসোলে থেকে যেতে হবে। রাত 11টা বাজলে রাতের খাওয়া শেষ হলে অবিনাশ দত্ত রাজেনকে নিয়ে তার ঘরে এলো। বলল, জলটল সব আছে, যদি কলঘরে যেতে হয় আমাদের ডাকবি, হুট করে একা একা চলে যাস না যেন, মনে থাকবে? থাকবে থাকবে। রাজেন ঘাড় কাত করল। এবার আমি যাব, তুই ভেতর থেকে ভালো করে দরজায় হুড়কো লাগিয়ে দে, লাইট নিভিয়ে শুয়ে পড়। ও হ্যাঁ, আর একটা কথা, এই ঘরের ডান দিকের দেওয়ালে একটা জানলা আছে, আমি সেটা আগেই বন্ধ করে রেখেছি। জানলার বাইরে একটা সরু গলি, রাত্রে যদি ওদিক থেকে কারো গলার আওয়াজ বা হাসির শব্দ শুনতে পাস, কান দিবি না। বুকের ভেতরটা যেন ধক করে উঠল রাজেনের। এই তো সন্ধেবেলা সে যখন কলঘর থেকে বেরিয়ে আসছে, দোতলার সিঁড়ির মুখে বন্ধ দরজাটার ওধার থেকে গলার স্বর আর রিনরিনে হাসির আওয়াজ কানে এসেছিল। অবিনাশ কাকা কি এই কথাই বলছে? উৎকণ্ঠায় তার গলা শুকিয়ে গেছে। ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, কার গলার স্বর? কে হাসবে? কত রকম পাজি লোক রয়েছে, রাত বাড়লে হইচই করতে করতে তারা এই গলিটা দিয়ে পেরোয়, বুঝলি তো? যত সব বজ্জাতের ধাড়ি। রাত্রিরে ওই জানলাটা কিছুতেই আর খুলবি না, আর দাঁড়িয়ে থাকিস না তো, শুতে যা। অবিনাশ কাকা চলে গেছে। আলো নিভিয়ে দরজায় হুড়কো লাগিয়ে শুয়ে পড়েছে রাজেন। ঘরের ভেতরটা গাঢ় অন্ধকারে ডুবে গেছে।